আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ইরানি ক্ষেপণাস্ত্র হাসপাতালে আঘাত হেনেছে ইসরায়েল। জানিয়ে দিব, ইরানের যে গোপন পরমাণু স্থাপনা ধ্বংস হতে পারে কেবল মার্কিন বোমায়। এরপর রয়েছে, যুদ্ধে না জড়িয়েও কিভাবে হামলা করা যায় ইরানে, পথ খুঁজছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ থাকছে, ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় বসছেন ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানি ক্ষেপণাস্ত্র হাসপাতালে আঘাত হেনেছে ইসরায়েল। তেল আবিব ও জেরুজালেমেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। গত কয়েকদিনের মধ্যে এটাই ইসরায়েলে ইরানের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বেয়ারশেবায় ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে বলে জানিয়েছে তেল আবিব। ক্ষেপণাস্ত্রটি সরাসরি ওই ভবনে আছড়ে পড়েছে বলে মনে করা হচ্ছে। ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের আরও অন্তত তিনটি বেসামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ইসরায়েলি সামরিক বাহিনীর এক কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে বিবিসি। এ দফার হামলায় ইরান ডজনেরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যে কারণে ইসরায়েলের বেশিরভাগ অংশে সাইরেনের শব্দ পাওয়া যায় বলেছেন ওই কর্মকর্তা। তেল আবিব ও জেরুজালেমেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। গত কয়েকদিনের মধ্যে এটাই ইসরায়েলে ইরানের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা বলে ধারণা করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে বেয়ারশেবার সোরোকা হাসপাতালে ধোঁয়ার বিশাল কুণ্ডলী, ভাঙা জানালা এবং আতঙ্কিত মানুষদের চিৎকার করতে করতে করিডোর দিয়ে দৌড়ে যেতে দেখা গেছে। এক মুখপাত্র জানিয়েছে, হাসপাতালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিপজ্জনক রাসায়নিক বা উপকরণ ছড়িয়ে পড়তে পারে উদ্বেগ থাকায় লোকজনকে এখন ওই এলাকা থেকে দূরে থাকতে অনুরোধ করা হয়েছে। ইসরায়েল উপরাষ্ট্রমন্ত্রী সোরোকা হাসপাতালে ইরানের হামলাকে ইচ্ছাকৃত এবং অপরাধমূলক আখ্যা দিয়েছেন। যেখানে হামলা হয়েছে সেটি কোনো সামরিক ঘাঁটি নয়, একটি হাসপাতাল। এটি ইসরায়েলের পুরো নেগেভ অঞ্চলের প্রধান চিকিৎসা কেন্দ্র। এক্সে দেওয়া পোস্টে এমনটাই বলেছেন শারেন হাসকেল। ইসরায়েলের জরুরি পরিষেবা মাগেন ডেভিড আদম এমডি জানিয়েছে, ইরানের সাম্প্রতিক হামলায় আহত অন্তত বত্রিশ জনকে চিকিৎসা সেবা দিয়েছে স্বাস্থ্যকর্মীরা। এ ঘটনায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ হামলার জন্য তেহরানের দানবদের মূল্য চুকাতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ইসরায়েল এদিন ইরানের আরাক পারমাণবিক চুল্লিতে হামলা চালানোরও দাবি করেছে। এটি থেকে পারমাণবিক অস্ত্রের উপাদান উচ্চমাত্রার প্লুটোনিয়াম যেন বানানো না যায় তা নিশ্চিত করতেই তাদের এ হামলা হয়েছে।
ইরানের যে গোপন পরমাণু স্থাপনা ধ্বংস হতে পারে কেবল মার্কিন বোমায়। তেল আবিব হয়তো ইরানের আকাশে আধিপত্য দেখাতে পারছে, কিন্তু ফরদো পারমাণবিক স্থাপনাটি এখনও তাদের অস্ত্রশস্ত্রের নাগালের বাইরেই রয়ে গেছে। তেহরানের দক্ষিণে পাহাড়ের চাদরে গোপন রাখা একটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সেই উচ্চাকাঙ্ক্ষা গুঁড়িয়ে দিতে চাওয়া ইসরায়েলিদের কাছেও এই স্থাপনা নিয়ে উদ্বেগ কম নয়। তেল আবিব হয়তো ইরানের আকাশে আধিপত্য দেখাতে পারছে, কিন্তু ফরদো পারমাণবিক স্থাপনাটি এখনও তাদের অস্ত্রশস্ত্রের নাগালের বাইরেই রয়ে গেছে, লিখেছে বিবিসি। ইরানের এই পরমাণু স্থাপনাটি মাটির অনেক গভীরে অবস্থিত। যুক্তরাজ্য ও ফ্রান্সকে যুক্ত করেছে যে ভূগর্ভস্থ টানেল, সেটি মাটির যতটা নিচে, ফরদো তার চেয়েও অনেক নিচে বলে ধারণা করা হয়। কেবল যুক্তরাষ্ট্রের কাছেই এমন এক বোমা আছে যা দিয়ে ভূগর্ভস্থ এই ফরদো স্থাপনা ধ্বংস করা যাবে বলে অনেকে মনে করছেন। কিন্তু ওই পদক্ষেপের বিপদও আছে। যুক্তরাষ্ট্র এমন হামলা চালালে তাকে ঘিরে মধ্যপ্রাচ্য জুড়ে বড় যুদ্ধ বেঁধে যেতে পারে। রাজধানী তেহরানের ছিয়ানব্বই কিলোমিটার দক্ষিণে ফরদোতে অবস্থিত এ সমৃদ্ধকরণ কেন্দ্রটি কোম শহরের কাছে একটি পাহাড়ি এলাকায় অবস্থিত। ফোরদো স্থাপনায় মাটির নিচে থাকা সিরিজ টানেলগুলো মূলত ইরানের বিপ্লবী রক্ষীবাহিনী ব্যবহার করত। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো পরে সেখানে একটি সমৃদ্ধকরণ কেন্দ্রের উপস্থিতির খবর পায়। পরে দুই হাজার নয় সালে তেহরান ও ফরদোর সমৃদ্ধকরণ কেন্দ্রের অস্তিত্বের কথা স্বীকার করে নেয়। ধারণা করা হয়, এই ভূগর্ভস্থ স্থাপনার দুটি প্রধান টানেলে ইউরেনিয়াম সমৃদ্ধে ব্যবহৃত সেন্ট্রিফিউজগুলো রাখা আছে। তাদের সঙ্গ দিচ্ছে ছোট ছোট অসংখ্য টানেলের নেটওয়ার্ক। ফোরদোর এ স্থাপনাটি মাটির অনেক গভীরে অবস্থিত হওয়ায় ইসরায়েলি সেনাবাহিনী পড়েছে বিপাকে। এ ধরনের স্থাপনার কার্যকর কোনো ক্ষতি সাধন করতে লাগবে বাংকার বিধ্বংসী গোলা, যা মাটি ছেদ করে আঘাত হানতে পারে। ইসরায়েলের কাছে এ ধরনের বোমা আছে বলেই ধারণা করা হয়, কিন্তু সেগুলো ক্ষতি করতে পারে মাটির নিচে তেত্রিশ ফুট পর্যন্ত থাকা স্থাপনার। এ কারণে তারা আকাশপথে হামলা চালিয়ে কোনোভাবেই স্থাপনাটির তেমন কার্যকর ক্ষতি করতে পারবে না বলেই অনুমান বিশ্লেষকদের। যুদ্ধে না জড়িয়েও কিভাবে হামলা করা যায় ইরানে, পথ খুঁজছে যুক্তরাষ্ট্র। ইরানে ইসরায়েলের হামলায় যোগ দেওয়া নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের চিন্তাভাবনার মধ্যে তার শীর্ষ কর্মকর্তারা বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেছেন। ইরানের নির্দিষ্ট কিছু নিশানায় আঘাত হানতে চাইলেও ইরান ইসরায়েল সংঘর্ষে নিজেদের পুরোপুরি জড়িয়ে ফেলতে চাইছে না যুক্তরাষ্ট্র। ইরানে ইসরায়েলের হামলায় যোগ দেবেন কিনা তা নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের চিন্তাভাবনার মধ্যেই তার প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা কিভাবে যুদ্ধে পুরোপুরি না জড়িয়েও নির্দিষ্ট ওই নিশানাগুলোতে আঘাত হানা যায় তার পথ খুঁজতে আলোচনা শুরু করেছেন। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন সংশ্লিষ্ট কয়েকটি সূত্রের বরাত দিয়ে এ খবর জানিয়েছে। ইসরায়েল গত সপ্তাহে শুক্রবার ইরানে প্রথম হামলা চালানোর পর ছয় দিন ধরে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। সংঘর্ষ যাতে আর বেশি দিন না গড়ায় তা নিশ্চিত করাটা এখন ট্রাম্পের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রীও ট্রাম্পকে এই সংঘাতে যোগ দিয়ে ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করে দেওয়ার জন্য উস্কানি দিয়ে যাচ্ছেন। কিন্তু এই ধরনের একটি আন্তর্জাতিক সংঘাতে নিমজ্জিত হওয়া নিয়ে উদ্বিগ্ন ট্রাম্প, কারণ তিনি বরাবরই এমন সংঘাত এড়িয়ে চলার অঙ্গীকার করে এসেছেন। দুই ইউরোপীয় কূটনীতিক সিএনএনকে জানান, সপ্তাহান্তে যুক্তরাষ্ট্রের কিছু মিত্রদেশের কাছে খবর ছিল যে ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর হামলা শুরুর পর ইসরায়েল প্রথম এক সপ্তাহে কতটা সাফল্য পেল তা দেখার জন্য ট্রাম্প প্রশাসন অপেক্ষা করার পরিকল্পনা করছে। এরপরই হামলায় যোগ দেওয়ার বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার পরিকল্পনা অনুমোদন করেছেন বলে খবর পাওয়া গেলেও দেশটিতে হামলা চালানো হবে কিনা তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। তিনি মিত্রদেশগুলোর সঙ্গে আলোচনা করছেন। তার প্রশাসনের কর্মকর্তারাও এখনও কোনো একদিক বা অন্যদিকে ঝুঁকে পড়েননি বলে জানিয়েছেন কূটনীতিকরা। বিষয়টি সম্পর্কে সংশ্লিষ্ট সূত্র সিএনএনকে জানিয়েছেন, ইরানের উপর হামলার পরিকল্পনা পর্যালোচনা করেছেন ট্রাম্প। তবে পারমাণবিক কর্মসূচি থেকে ইরান পিছু হটে কিনা তাও দেখার জন্য অপেক্ষা করছেন তিনি। ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় বসছেন ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীরা। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলার কারণে মধ্যপ্রাচ্যের সংঘাত আরও গভীর হওয়ার আশঙ্কায় ইউরোপীয়রা এই আলোচনার উদ্যোগ নিয়েছে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে জেনিভায় দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসতে চলেছেন ইউরোপের তিন দেশ জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা। শুক্রবার এ আলোচনা অনুষ্ঠিত হবে বলে রয়টার্সকে জানিয়েছেন জার্মানির এক কূটনৈতিক কর্মকর্তা। এই কর্মকর্তা বলেন, মন্ত্রীরা প্রথমে ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনীতিক কাজা কালাসের সঙ্গে জেনিভায় জার্মানির স্থায়ী মিশনে বৈঠক করবেন। এরপর ইরানের মন্ত্রীর সঙ্গে যৌথ আলোচনায় যোগ দেবেন। গত সপ্তাহে ইসরায়েল ইরানের ওপর ব্যাপক সামরিক হামলা চালানোর পর থেকে এই দুই দেশের মধ্যে একের পর এক পাল্টাপাল্টি হামলা চলার কারণে মধ্যপ্রাচ্যের সংঘাত আরও গভীর হওয়ার আশঙ্কায় ইউরোপীয়রা এই আলোচনার উদ্যোগ নিয়েছে। ওদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও স্পষ্ট করে বলেননি যুক্তরাষ্ট্র ইরানে ইসরায়েলের হামলায় যোগ দেবে কিনা। ফলে সংঘাত আরও বিস্তারের আশঙ্কা থেকেই যাচ্ছে। জার্মান কূটনৈতিক কর্মকর্তা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সমন্বয়ে ইরান ও ইউরোপের আলোচনা অনুষ্ঠিত হতে চলেছে। এর মূল লক্ষ্য হল ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বেসামরিক উদ্দেশ্যে পরিচালনার বিষয়ে পাকাপাকিভাবে নিশ্চয়তা দিতে রাজি করানো। এরপর বিশেষজ্ঞ পর্যায়ে একটি কাঠামোগত আলোচনা শুরু করা হবে। ইসরায়েল বলছে, তাদের লক্ষ্য ইরান যেন পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা হারায়। তবে তেহরান বরাবরই বলছে, তাদের পারমাণবিক কর্মসূচি সামরিক উদ্দেশ্যে নয়, কেবল শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হচ্ছে। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক ম্যার্টস এরই মধ্যে ইসরায়েলের হামলায় সমর্থন জানিয়েছেন। এমনকি ইরান সহিংসতা না কমালে আরও বড় ধ্বংসের মুখে পড়বে বলেও হুঁশিয়ার করেছেন। ওদিকে জার্মান পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ভাদেফুল বুধবার ইরানের নেতাদেরকে সংকটের একটি সমাধানে পৌঁছার জন্য কাজ করার আহ্বান জানিয়েছেন, যেখানে দেশটির পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি আশ্বাস থাকবে। তিনি বলেন, আলোচনার টেবিলে ফেরার সময় এখনও ফুরিয়ে যায়নি।